এখন বাজে সকাল আটটা। চলে এলাম সকালবেলার কাজকর্ম করে ছাদে গাছেদের দেখাশোনা করতে, কেননা এটা তো আমার রোজকার কাজ। সকালবেলা একবার আর বিকালবেলা একবার, এই দুবার আমি ছাদে চলে আসি আমার গাছগুলোকে দেখাশোনা করতে। তো সকালবেলার যথারীতি সমস্ত কাজ সেরে চলে এলাম ছাদে। আর ছাদে এসে দেখুন প্রথমেই এই গোলাপ ফুলটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এত সুন্দরভাবে ফুটেছে, এখনও কিন্তু পুরো পাপড়ি মেলেনি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। কালারটা খুবই মিষ্টি কালার, কতটা আসছে ক্যামেরায় জানি না, তবে কালারটা কিন্তু প্রচণ্ড মিষ্টি। আর এখানে আরেকটা কুড়ি রয়েছে দেখুন, এটা এখনও কিন্তু মানে পাপড়ি মেলতে শুরু করছে সবে অল্প অল্প। আর এটাও কিন্তু বিশাল বড় হয়, গোলাপ ফুলটা এতটা বড় হয়, দেখুন এখনও কতটা পাপড়ি বাকি আছে মেলতে। খুবই মিষ্টি লাগছে কালারটা, আর খুব সুন্দর কিন্তু সেন্ট ছাড়ে। এই গোলাপ গাছটায় ছোট ছোট কিছু ফুল ফুটেছে, এটা একদম হাজারি যে গোলাপ হয় সেই গোলাপ, আর খুবই ছোট ছোট হয় ফুল, আর থোকায় থোকায় এগুলো কুড়ি আসে। দেখুন এখানে যেমন এখনও কিন্তু প্রচুর কুড়ি এসছে। এই গাছটারও বয়স কিন্তু বেশ কয়েক বছর, অনেক বছর ধরেই আমার ছাদ বাগানে রয়েছে, আর প্রত্যেক বছরই ফুল দেয়। আর ডালপালাগুলো কিন্তু কেটে দিতে হয়, প্রচুর ডালপালা এই গাছটাতে, মানে এলা যে ডাল বলা হয়, যে ডালে কোনোদিন ফুল হয় না, সেই ডালগুলো প্রচণ্ড হারে বের হয়। আমি এগুলোকে কাটতেই থাকি, কারণ ওই ডালগুলো কোনোদিন ফুল আসবে না। এই ডাল মেন ডালগুলো রেখে দিয়ে ওই ডালগুলোকে কেটে দিতে হয়। খুব তাড়াতাড়ি কিন্তু এলা গাছের ডালগুলো বড় হয়ে যায়। পাথরকুচি ফুলগুলো কত সুন্দরভাবে ফুটতে শুরু করেছে দেখতেই পাচ্ছেন। এখানে কাগজ ফুল গাছটা একদম ভরে গেছে কাগজ ফুলে, প্রচুর ফুল হয়েছে। দুটো গাছে আমার একদম ভরে ফুল চলে এসেছে। আর এই গাছটা, এই গাছটা লতানো গাছ, এতেও কিন্তু কুড়ি আসছে দেখুন, কিছু কিছু ফুল হয়। আবার এই দেখুন এখানেও কিন্তু কুড়ি এসছে। অ্যাডেনিয়াম গাছগুলো ফুলে এখনও ভর্তি রয়েছে, প্রচুর ফুল রয়েছে। অ্যাডেনিয়াম গাছগুলো রিপোর্টিং করার সময় চলে আসছে, তবে এই মাসে না, ফেব্রুয়ারি মাসে শেষা করে আমি রিপোর্টিং করব সমস্ত গাছগুলোকে ডালপালা ছেঁটে দিয়ে। দেখুন এত সুন্দরভাবে ফুল ফুটে আছে, ডালপালা ছাড়তেও মায়া করে, কিন্তু ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং যদি আমি না করি তাহলে কিন্তু আর এগুলোকে রিপোর্টিং করা যাবে না। সামনের বছর প্রচুর ফুল পাওয়ার জন্য রিপোর্টিংটা ফেব্রুয়ারি মাসে কিন্তু করতেই লাগবে। তো সামনের মাসে আমি সমস্ত কটা আমার যে অ্যাডেনিয়াম গাছ আছে সমস্ত রিপোর্টিং করে দেবো। এখানে যেগুলো দেখছেন এগুলো সমস্ত বড় অ্যাডেনিয়াম গাছ, এগুলো থেকেই আমি চারা তৈরি করি, এগুলো মাদার গাছ বলতে গেলে। আর এটা লাল, আর এগুলো যেগুলো দেশি ভ্যারাইটি এগুলো অ্যাডেনিয়াম। প্রচুর বীজ হয় এই গাছগুলো থেকে, বীজ আমার সংগ্রহ করে অনেক রাখাও রয়েছে। আর এই গাছগুলোর মাটিগুলোকে সম্পূর্ণ চেঞ্জ করে ডালপালা একদমই কেটে দেবো, শেকড়ও অনেকটা কাটতে হবে, যার ফলে কডেক্সগুলো দেখুন এত সুন্দরভাবে তৈরি হবে।
এখানে ছোট যে অ্যাডেনিয়ামগুলো আছে সেগুলোও কিন্তু ফুল চলে এসছে। দেখুন সবকটা গাছে মোটামুটি কুড়ি ধরতে শুরু করে দিয়েছে, এগুলোতে ফুল আসছে। আর এই যে অ্যাডেনিয়ামগুলো আছে ছোটোগুলো, ছোটোগুলোরও কিন্তু ডাল কাটতে হয় ফেব্রুয়ারি মাসে। এগুলো যত আমি ডাল কাটবো প্রত্যেক বছর তত কিন্তু এইগুলো চারিপাশ দিয়ে ডাল বার করে খুব সুন্দরভাবে একটা শেপ নেবে। আর এগুলো টবও চেঞ্জ করতে হবে। দেখুন টবগুলো সমস্ত শেকড়ের জন্য ফেটে একদম বেরিয়ে গেছে, আর নিচ থেকে শেকড় দেখুন কত পরিমাণে বেরিয়েছে। কারণ এই গাছ খুব তাড়াতাড়ি এগুলোর যে কডেক্সগুলো খুব মোটা হয় আর তাড়াতাড়ি শেকড় ছাড়তে শুরু করে। সুতরাং প্রত্যেক বছরই কিন্তু এই গাছগুলোকে রিপোর্টিং করতে লাগে। আর সাইজ অনুযায়ী টবে দিতে হয়। এই টবটা যেমন আমি বসিয়েছিলাম তখন চারা বলতে একদম ছিল ছোট, তো এই টবে একটা বছর রয়েছে, একটা বছর দেখুন কডেক্সটা কতটা মোটা হয়েছে আর গাছটার ডালপালাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। একদম নিচ থেকে দেখুন চারিপাশ দিয়ে কত ডাল বেরিয়েছে। এইরকম ডাল থাকলে তবেই কিন্তু গাছ দেখতে সুন্দর লাগে। আর এবছর আমি এগুলোকেও চেঞ্জ করে দেবো টব, এগুলো থেকে একটু বড় ছড়ানো টবে দেবো। আর এই ডালপালাগুলো ওপর থেকে ছেঁটে দিতে হবে। তো সামনের মাসে আমার সমস্ত এই কাজগুলো পড়ে রয়েছে, এগুলোকে তৈরি করে নেব। দেখুন সবকটা টবই কিন্তু ফেটে গেছে, এত পরিমাণে শেকড় চারিপাশে হয়েছে যে সবকটা টবই কিন্তু ফেটে গেছে। এখানে আমি মাটির যে ছোট ছোট ভাঁড় আসে তাতেও কিন্তু আমি গাছ বসিয়ে দিয়েছিলাম, কেননা এত পরিমাণে আমার কাছে চারা তৈরি হয়ে গেছিলো, যার ফলে আমি যা পেরেছি তাতেই বসিয়ে দিয়েছি। এখানে দেখুন প্লাস্টিকের যে কাপগুলো হয় আইসক্রিমের, আমি তাতেও বসিয়ে দিয়েছিলাম, শুধু গাছগুলোকে বেঁচে মানে বাঁচিয়ে রাখার জন্য। এখন এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলোকে এবছর চেঞ্জ করে দেবো। এই শিউলি গাছটা তো রিপোর্টিং করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন রিপোর্টিং করা হয়ে গেছে, ডালপালাও ছাঁটা হয়ে গেছে। আর এখান থেকে কচি কচি পাতা বেরোতেও কিন্তু শুরু করে দিয়েছে। আর কিছুদিন পরে এই গাছটা সুন্দরভাবে সবুজ পাতায় ভরে উঠবে। প্রত্যেক বছর এই টাইমটা করে যদি কিছু গাছ রিপোর্টিং করা হয়, ডালপালা ছাঁটা হয়, তাহলে কিন্তু আপনার ছাদ বাগান আরও সুন্দরভাবে ভরে ওঠে। নতুন নতুন কচি কচি পাতাতে গাছগুলো যখন সেজে ওঠে অপূর্ব দেখতে লাগে। এদিকে সমস্ত ফুল গাছগুলো বেশ সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছে। চন্দ্রমল্লিকাগুলো ফুল এখনও সুন্দর রয়েছে। আমি এখনও খোল জলটাই ব্যবহার করছি চন্দ্রমল্লিকা গাছগুলো, খোল ছাড়া খোল জল ছাড়া আর অন্য কিছু এখন দিচ্ছি না। এখানে কুন্দ ফুল গাছটা দেখুন এত অপূর্ব দেখতে লাগছে। বলেছিলাম না যে যখন পুরো ফুলে ভরে যাবে অপূর্ব দেখতে লাগবে। দেখুন একদম সাদা থোকায় থোকায় ফুল, কত সুন্দর দেখতে লাগছে গাছটা। মানে ছাদে যখন আসি সবার ফার্স্টে কিন্তু এই গাছটার দিকেই আমার নজর যায়। এত সুন্দরভাবে ফুল ফুটে আছে, যার ফলে দেখতে অপূর্ব লাগে। প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে।
আর এই বছরে এত ফুল আসার কারণও কিন্তু এই ডালপালা ছাঁটার জন্য আর গাছটাকে রিপোর্টিং করার জন্য। দেখুন গাছটা কী হারে শেকড় বের হয় আর গাছটাতে প্রচুর ডালপালা বের হয়। যখনই ফুল হয়ে যায় এই গাছটাকে যদি ছেঁটে দেওয়া হয়, সুন্দরভাবে গাছটা ঝোপালো তৈরি হয় আর প্রচুর ফুল দিতে থাকে। অত্যাধিক শেকড়ের জন্য গাছ কিন্তু ফুল দিতে পারে না। আর সব সময় টবের মাটি না একটু চেক করতে লাগে। এই যে আগাছাগুলো যখন হয় এই আগাছাগুলোকে একটু পরিষ্কার করে দিতে লাগে। আগাছার জন্য কিন্তু গাছ সঠিক খাবারটা গ্রহণ করতে পারে না। আমরা ছাদে এই টবের মধ্যে যে খাবারটা দিই সেই খাবারটা কিন্তু না হলে এই আগাছাগুলোই অর্ধেক খেয়ে নেয়। এই কারণে এই আগাছা সবসময় টবের মাটিতে পরিষ্কার করতে লাগে। এখানে একটা ফুল গাছ বেরিয়েছে দেখুন, এই ফুল গাছটাকে তুলে আমি লাগিয়ে দেবো পরে। কিছু কিছু গাছকে হয় আমরা যখন মাটি টবের মধ্যে দিই তার সাথে অনেক ছাদ বাগানে নানা রকম গাছ থাকে, তার বীজ পড়ে সেই গাছগুলো কিন্তু হয়ে যায় মাটির সাথে। তো এই গাছগুলোকে আলাদা করে তুলে আবার লাগিয়ে দিলেই নতুনভাবে আর একটা গাছ পেয়ে যায়। তো অপূর্ব লাগছে এই কুন্দ ফুল গাছগুলো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এই লেবু গাছটাও আপনাদের সাথে আগে শেয়ার করেছি। লেবু গাছটায় প্রচুর ফুল চলে এসছে। আর এই যে কচি কচি পাতা বের হচ্ছে, কচি কচি পাতার সাথে কিন্তু কিছু কিছু পোকামাকড় দেখা দিচ্ছে। দেখুন, এই দেখুন কিছু কিছু পোকামাকড় দেখা দিচ্ছে। আমি কিন্তু বিকালের দিকে এই গাছে গতকালই আমি স্প্রে করে দিয়েছি কীটনাশক, কেননা এখনও ফুলগুলো ঠিকমতো ফোটেনি। এই সময় আমি কীটনাশকটা স্প্রে করে দিয়েছি যাতে এই পোকামাকড়গুলোর আক্রমণে কচি পাতাগুলো না নষ্ট হয়ে যায়, ফুলগুলো যাতে নষ্ট না হয়ে যায়। আর একটা জিনিস দেখাই, দেখুন বন্ধুরা, এখানে জামরুল গাছটায় ফুল আসতে শুরু করে দিয়েছে। জামরুল গাছে চলে এসছে কুড়ি, তবে আরও বেশ কিছু ডালপালায় কুড়ি এখনও আসেনি, পাতাও বেরোচ্ছে সাথে সাথে, কারণ এবছর আমি গাছটাকে রিপোর্টিং করে দিয়েছি। কিছু জায়গায় আমি কুড়ি দেখতে পেয়েছি, দেখুন এখানে যেমন রয়েছে, কিছু কিছু জায়গায় বের হচ্ছে। তবে এখনও অনেক সময় আছে। এই গাছটা তো কুড়ি প্রচুর পরিমাণে হয়, আর জামরুলগুলো খুব ভালো জামরুল এই গাছের। এই কাগজ ফুল গাছটাতেও দেখুন ফুল আসছে, একদম ডগার দেখে কিছুটা পরিমাণে বেরিয়েছে, আরও কিছু আসছে। আর এই কাগজ ফুল গাছটাতে একদম থোকা ধরে ফুল হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আরেকটা কথা বন্ধুরা, যদি আপনারা কোনো গাছের বিষয়ে জানতে চান, তার পরিচর্যা বিষয়ে জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই ভিডিওটা তুলে ধরার। তো বন্ধুরা আজ আসি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওয়। টাটা বন্ধুরা।